ও দে কি ও দে এই কে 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 ওরে? এ বেটা
That's why আপনি শুনছেন আর এস সামিরকে অ্যান্ড চলছে Friday special Bhoot F M and এই মুহূর্তে কিন্তু আপনি আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। সো আমাদেরকে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারেন মেল করে, আর আমাদের মেল হচ্ছে রমজান ভাই five at the rate Gmail dot com, অথবা আমাদের ফেসবুক পেজেও কিন্তু জয়েন হতে পারেন। ওকে, আজ আমাদের কাছে একটি সত্য ভৌতিক ঘটনা রয়েছে। নতুন বছর সকলকে জানায় ভূত এফ এম এর পক্ষ থেকে অনেক অনেক বেশি অভিনন্দন। যে ইচ্ছাটা আমরা দু হাজার চব্বিশে পূরণ করতে পারিনি সেটা যেন নতুন বছরে আমাদের সকলে পূরণ হয়, আর এটাই প্রত্যাশা করি আমাদের সৃষ্টিকর্তার কাছে। ওয়েল, আজকের এপিসোডটি শুরু করার আগে আমরা পাঁচ সেকেন্ডের ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরে আসছি আবার। আজকের এপিসোডে যিনি আমাদের এই ঘটনাটি শেয়ার করেছেন তার স্থান, নাম আমাদের সঙ্গে শেয়ার করেছেন, তবে তিনি এটাও লিখেছেন যাতে আমরা লিসেনারদের কাছে তার ঠিকানাগুলো শেয়ার না করি। তিনি আমাদের সঙ্গে ঘটনাটি ঠিক যেভাবে শেয়ার করেছেন, মেল করেছেন, আমরা ঠিক সেভাবেই বলার চেষ্টা করব আমি আমার ভাষায়। তো তিনি লিখেছেন, আমাদের বাজারে রেড ক্রিসেন্ট সোসাইটির একটি ছোট কমিউনিটি সেবা আছে, যাকে আমরা রেড ক্রিসেন্ট বলেই ডাকতাম। সেখানে দুজন মহিলা মিডওয়াইফ ছিল, যারা রোগীদের দেখাশোনা করত। এদের মধ্যে একজনকে দেখে আমার কাছে খুব অদ্ভুত টাইপের লাগতো। ওনার এক হাসিটা খুব বিশ্রী ছিল, ইয়া বড় বড় দাঁত বের করে হাসতো, আবার কথাও বলতো খুব জোরে জোরে। আমি ওনাকে দেখলেই এড়িয়ে যেতাম। ওনারা আবার প্রায় সময় আমাদের বাসায় বেড়াতে আসতো। একদিন রাতে ওনারা দুজন আমাদের বাসায় আসলো। আমাকে বলছে, আপা আজ তো পূর্ণিমা, তাই আপনাদের বাড়িতে চলে আসলাম। আমার সাথে তুমুল গল্প জুড়ে দিল। রাত বারোটার দিকে আম্মা আমাকে ডেকে বলছে, ওনারা তো আজ যাবেন না, তুমি গিয়ে রেড ক্রসে থেকে যাও, সাথে কাউকে নিয়ে যাও। সেদিন আমার আব্বা বাসায় ছিল না। আমি রেড ক্রসে যেতে খুব ভয় পেতাম। প্রায় শুনতাম ওই জায়গায় অমুক রোগী মারা গেছে, তমুক রোগী মৃত্যুর প্রহার গুনছে, আবার রোগীদের মৃত্যুর আত্মনত আমাকে ওই জায়গা থেকে দূরে রাখতো। তবুও আমি আম্মাকে কিছু বলতে পারিনি। একটা টর্চ লাইট নিয়ে বাজারে এসে আমার সাথে থাকার জন্য কাউকে খুঁজছিলাম, কিন্তু কাউকে দেখলাম না। তাই একলাই চলে গেলাম রেড ক্রসে। তখনও আমাদের এলাকায় বিদ্যুৎ যায়নি, জেনারেটরই ভরসা। সেটাও আবার রাত দশটার পর বন্ধ হয়ে যায়। বিছানাটা সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করার জন্য একটা মোমবাতি জ্বালিয়ে নিলাম। বিছানাটা ঝাড়তে যাব, তখন দেখি বিছানার উপর একগুচ্ছ কালো চুল। তখন ভাবলাম হয়তো চুলগুলো ওনাদের হবে, সেটাকে টেবিলের এক কোনায় রেখে দিলাম।
প্রস্রাব করার খুব দরকার, কিন্তু আমি জানি না বাথরুমটা আসলে কোন দিকে। মোমবাতি নিয়ে বাথরুম খুঁজছি। খুঁজতে খুঁজতে হঠাৎ অপারেশন রুমে চলে আসলাম। সাদা দুটি কাপড় দেখে একটু ভয় পেয়ে গেলাম। তারপর সাহস করে ভিতরে ঢুকে পড়লাম। মনে হলো স্ট্রেচার থেকে কেউ যেন একজন লাফ মেরে চোখের আড়াল হয়ে গেল। তখন সত্যি সত্যি অনেক ভয় পেয়ে গেলাম। তাড়াতাড়ি ওই রুম থেকে বের হয়ে এসে দরজায় ছিটকানি দিয়ে ঘুমিয়ে পড়লাম প্রস্রাব না করেই। ঘুমানোর চেষ্টা করছি, সাথে সাথে মনে মনে সূরা কালাম যা পারি সেটাই পড়ছি। কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। মাঝরাতে হঠাৎ করেই খচখচানি আওয়াজে ঘুমটা ভেঙে গেল। আওয়াজটা হলো বিড়ালের টিনের বেড়ার সাথে নখ দিয়ে খামচানোর মতন। আমি চুপ করে শুয়ে রইলাম। শব্দের আওয়াজটা বোঝার চেষ্টা করলাম এবং উৎসটাও। হঠাৎ আমার চোখ পড়লো আমার মাথার উপর একটা তক্তার মাঝে। আবছা আবছা অন্ধকারে বোঝা যাচ্ছে কিছু একটা ঝুলে ঝুলে নড়ছে, আর সেখান থেকেই আওয়াজটা আসছে আমার দিকে। আমি ভয়ে ভয়ে হাত দিয়ে টর্চ লাইটটি খোঁজার চেষ্টা করলাম। এমন সময় আমার ঘরের দরজায় জোরে জোরে আওয়াজ, আমার আম্মার গলায় আমাকে ডাকছে। আমি দৌড়ে গিয়ে দরজাটা খুলে দিলাম। আম্মা আমাকে জড়িয়ে ধরলো, জিজ্ঞেস করলো সব কিছু ঠিক আছে তো? পিছনে তাকিয়ে দেখি ওই দুজন মিডওয়াইফ দাঁড়িয়ে আছে। ওনারা হাসছে আর আম্মাকে বলছে, আপা আপনাকে এগিয়ে দিয়ে আসতে হবে নাকি? আম্মা কিছু বলল না, আমার হাত ধরে বলল এসো। আমি আম্মার সাথে হাঁটতে শুরু করছি আর ভাবছি তক্তার মাঝে কী ঝুলছিল, আর কেনই বা এত রাতে আম্মা ছুটে আসলো, আর কেনই বা ওই মহিলাদের হাসি মাখা প্রশ্নে আম্মা কোনো উত্তর দিল না। রাস্তাতে আসার সময় রাস্তায় একটি কুকুর ডাকছিল। কুকুরটির আওয়াজ এমন দেখে মনে হচ্ছিল কোনো একটা মানুষ কান্না করছে। আমরা একটু ভয় পেয়ে গেলাম। আমি আম্মাকে কিছু একটা জিজ্ঞাসা করতে যাব, তখন আম্মা আমাকে কথা বলতে মানা করলো ইশারাতে। গভীর রাতে আমি আর আম্মা পূর্ণিমার আধো আলোতে পথ মারিয়ে চলছি। বাসায় এসে আম্মা আমাকে গোসল করালো, কিছু সূরা কেরাত পরে আমার শরীরটাকে বন্ধ করে বললো এখন ঘুমাতে যাও। পরদিন সকালে আম্মা গত রাতে সব কিছু খুলে বললাম। তারপর আম্মা আমাকে যা বলল তা হলো এরকম। গতকাল রাতে দুজন মিডওয়াইফদের মাঝে ওই দাঁতলা মিডওয়াইফ আমাকে বলল উনি একদিন একা একা রেড ক্রসে ছিল, কারণ পাশের মহিলাটি ওই সময় ছিল না। সেদিন গভীর রাতে একটি খচখচানি শব্দে ঘুম ভেঙে গেল। অন্ধকারে কিছু না দেখতে পেয়ে তিনি একটি হেরিকেন জ্বালালেন। শব্দটা ক্রমাগত কানে কাছে হাতুড়ি মারার আওয়াজের মতো লাগছে। হঠাৎ করে উপর থেকে একগুচ্ছ চুল বিছানার উপর এসে পড়তেই উনি উপর দিকে তাকালেন। তিনি দেখতে পেলেন তক্তার মাঝে দুটি পা ঝুলছে, আর ওই তক্তার উপর থেকেই ভেসে আসছে ওই অদ্ভুত শব্দটা। তিনি ছিলেন খুব সাহসী, ছুটলেন অপারেশন রুমে একটা লাঠি জাতীয় কিছু আনতে। অপারেশন রুমে ঢুকে ওনার চোখ কপালে উঠে গেল। তিনি দেখতে পেলেন একটা মানুষ মরে পড়ে আছে, সেটাকে সাদা কাপড়ে জড়িয়ে দুইটা শিশু কান্না করছে। এটা দেখে তিনি সাথে সাথে সেখানে অজ্ঞান হয়ে যান। পরদিন সকালে যখন তার জ্ঞান ফেরে তখন তিনি রেড ক্রস অথরিটিকে সব কিছু জানালেন। একটা মিলাদের ব্যবস্থাও করা হয়, কিন্তু তারপরেও মাঝে মধ্যে ওনারা ব্যতিক্রমী অলৌকিক অনেক কিছু দেখতে পান। তবে সেগুলো নাকি ওনাদের কাছে এখন অস্বাভাবিক নয়, বরং স্বাভাবিক মনে হয়। সেটা শুনে আম্মা ওই রাতে দৌড়ে গিয়েছিল। আশঙ্কায় ছিলেন তার সন্তান কোনো বিপদে পড়ে গেল কিনা।
তো সামির ভাই, এই ছিল আমার আজকের ঘটনা। আশা করি ভালো লাগলে ঘটনাটি সকল লিসেনারদের কাছে পড়ে শোনাবেন। আর আমি সময় পেলে আবারও ওই রেড ক্রস নিয়ে নতুন একটি ঘটনা পাঠানোর চেষ্টা করব। আশা করি ভালো থাকবেন। ওয়েল, শুনালাম উইয়ার্ড একটি সত্য ভৌতিক ঘটনা, যেখানে প্রতিনিয়ত মানুষের সঙ্গে এরকম ঘটনা ঘটে যাচ্ছে। চাইলে এখন থেকেও আপনারা আমাদের সঙ্গে এই ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারেন। এজন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে বেশি বেশি মেল করতে হবে। আর আমাদের ফেসবুক পেজে কিন্তু জয়েন হতে পারেন, লিঙ্ক আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। That's right dear listeners, এখন হয়তো আমাকে বিদায় নিতে হবে। প্রত্যেক শুক্রবার বিকাল তিনটা বেজে ত্রিশ মিনিটে শুনতে পারেন আমাদের এই নতুন শোটি। শো is আজকের মতন is me Samir. শুনতে থাকুন, সাথে থাকুন Friday special Bhoot F M.